হ্যাঁ জীবন, আমরা দেখতে পাচ্ছি তুমি Fiverr একটি অর্ডার পেয়েছো, তিরিশ ডলারের একটি অর্ডার পেয়েছো। আহ, জীবন, তোমার পরিচয় বলো।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান জীবন।
আচ্ছা।
আমার বাসা হচ্ছে পামুলি, দেবীগঞ্জ, পঞ্চগড়।
আচ্ছা, তুমি দেবীগঞ্জ পঞ্চগড় থেকে, তোমার বাসা হচ্ছে পামলি ইউনিয়নে। আমরা দেখতে পাচ্ছি তুমি Fiverr একটি অর্ডার পেয়েছো। এটি মূলত কিসের কাজ?
এটি হচ্ছে বুক প্রমোশন।
আচ্ছা, এটি একটি বুক প্রমোশনের কাজ। আচ্ছা, আহ, আহ, আমরা দেখতে পাচ্ছি তোমার কাজটি প্রায় শেষের দিকে, আর কাজটি আজকে ডেলিভারি দিতে হবে। আর বিষয় হচ্ছে যে তুমি আহ, আমাদের এখানে কোর্স করা কতদিন হচ্ছে?
আমার কোর্স কোর্স করার হচ্ছে চার মাস।
চার মাস। তো আহ, তোমার কোর্স করা চার মাস হচ্ছে, আর আমার এই আমাদের এইখানে অ্যাডমিশন হয়ে আহ, মানে তুমি আসলে মূলত কাজ তো হয়তো বা তুমি চার মাস কন্টিনিউ করোনি, তাই না?
না, চার মাস আমি কন্টিনিউ করিনি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আহ, তুমি এই কাজটা আমি যেভাবে তোমাকে বুঝিয়ে দিচ্ছি তুমি তো ঠিক ওইভাবে করছো, তাই না? আচ্ছা, আমরা একটু দেখি যে আহ, তুমি একটু অ্যাপ্রুভ করো, একটু অ্যাপ্রুভ করে দাও। আচ্ছা, তোমার হচ্ছে Fiverr টা হচ্ছে ভেরিফাই করতে হবে, হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, আমরা এখান থেকে আচ্ছা বি অর্ডারে যাচ্ছি, দেখি বি অর্ডার ক্লিক করে। তোমার এখান থেকে আহ চোদ্দ ঘণ্টা একত্রিশ মিনিট সময় আছে কাজটা ডেলিভারি দেওয়ার, তাই না? তো এর মধ্যে আমরা কাজটা ডেলিভারি দিয়ে দিব।
জি স্যার।
আর আমরা একটু চেক করি যে হচ্ছে আহ, তোমার কাজটা কতটুকু আহ, তুমি ক্লিয়ার করছো, এগুলো আমরা একটু দেখব, একটু দেখি। আচ্ছা, তুমি এখান থেকে জাস্ট শুধু ইয়ে করো, আহ, তুমি হচ্ছে একটু সাজাতে হবে, হ্যাঁ। এই যে এখানে তুমি লিখছো group name, live link, screenshot link, এগুলাকে একটু সাজাতে হবে, একটু বোল্ড করতে হবে, একটু কালার করতে হবে। এগুলো করে আমরা জমা দেব। তো এগুলো হচ্ছে আমরা টোটাল কাজ ক্লিয়ার করব, সবকিছু আমরা সাজাবো, যা কিছু করার আগে সবকিছু আমরা রেডি করব। আচ্ছা, আমরা এভাবে প্রতিটাই হচ্ছে আমরা কালার করে দেব, দেখতে একটু ভালো লাগবে। আর তুমি এখানে আহ, যে মার্কেটিংগুলো করছো, মনে করো হচ্ছে এখান থেকে তুমি প্রতিটাতেই ধরো যে এখানে আহ, এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে, এই ব্যাকগ্রাউন্ড কালার, তারপর হচ্ছে এটার একটা সাইজ আছে, এই সাইজ থেকে শুরু করে সবকিছুই তোমাকে একটু আহ, ভালোভাবে ইয়া করতে হবে যেন দেখতে ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই একটু ভালোভাবে ট্রাই করতে হবে। আচ্ছা, আমরা এগুলো সবকিছু ঠিক করে দিব। তোমার হচ্ছে আহ, কাজটা কি ফুললি ফুল কমপ্লিট হয়ে গেছে? আমি তোমাকে যেভাবে বুঝিয়ে দিছিলাম তুমি কি ঠিক সেভাবে করছো?
জি, আমি ওইভাবেই করছি এবং আমার কাজটি সম্পূর্ণ করা শেষ।
আচ্ছা, তার মানে তুমি কাজটা আজকে ডেলিভারি দিবা, তাই তো?
জি।
আচ্ছা, আমরা এখান থেকে আমরা জাস্ট এটাকে একটু বোল্ড করে দিচ্ছি। এটা যে একটু কালারটা চেঞ্জ করো। আচ্ছা, আহ, তুমি যেটা করবা সেটা হচ্ছে আহ, তোমার শিটটাতে অনেক কিছু কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট এখনো হয়নি। তোমার শিটের হচ্ছে যে এই ব্যাকগ্রাউন্ড কালারগুলো একটু দিবা, একটু একটু ব্যাকগ্রাউন্ড কালার করবা। তারপর হচ্ছে ফন্টের যে কালারগুলো আছে এই ফন্টের কালারগুলো একটু তোমাকে দিতে হবে। তারপরে তুমি মূলত কি কি মার্কেটিং করছো?
আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল এবং টুইটার।
হুম। আচ্ছা, তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল এবং টুইটার মার্কেটিং করছো। আমরা হচ্ছে আমাদের সিস্টেমটা হচ্ছে এমনই যে হচ্ছে আমরা আহ, এইভাবে আমরা করে থাকি মার্কেটিং সিস্টেমটা। মার্কেটিং এইভাবে করলে বাইরেরা প্রচুর পরিমাণে খুশি হয়। আমাদের যে আরো যারা অন্যান্য স্টুডেন্ট যারা কাজ পাচ্ছে, তারা যারা কাজ জমা দিচ্ছে তারা ফাইভ স্টার রিভিউ পাচ্ছে এবং হচ্ছে ভালো এ পাচ্ছে। তুমি বলছো আমাকে যে হচ্ছে তোমার বায়ারের হচ্ছে বই বিক্রি হয়ে গেছে অলরেডি, তাই না?
জি।
এটা তোমাকে বায়ার বলছে? আচ্ছা, তাহলে দেখো উনি অবশ্যই তোমার কাজটাতে সে খুশি হবে, হান্ড্রেড পার্সেন্ট সে তোমার কাজে খুশি হবে।
হ্যাঁ, বায়ার বলছি।
আমরা চাই তোমার কাজে সে খুশি হবে অবশ্যই অবশ্যই। এবং হচ্ছে আমরা ফাইভ স্টার রিভিউ পাবো। Fiverr এর একটা সিস্টেম কি, Fiverr এর সিস্টেমটা হচ্ছে আহ, তুমি যখন একটা অর্ডার পাবা, দেখা যাবে যে এই অর্ডারটা তুমি কমপ্লিট করার পরে যদি ভালো একটা রিভিউ পাও, ভালো একটা রিভিউ পাইলে তোমার আহ, ধরো যে গিগগুলো র্যাঙ্ক করবে, গিগগুলো র্যাঙ্ক করলে তোমার অটোমেটিক্যালি Fiverr থেকে কাজ আসা শুরু করবে। এখন Fiverr এর নিয়মটা হচ্ছে এটাই যে যখন মানুষ নতুন থাকে, যখন তার প্রোফাইলে কোনো রিভিউ থাকে না, কোনো কাজ থাকে না, তখন কাজ পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। যখন একটা কাজ আসে তখন পর্যায়ক্রমে কাজ আসতেই থাকে। এটা হচ্ছে সিস্টেম Fiverr এর। তো আশা করি তুমি এখন থেকে একের পর এক কাজ পাবা। তোমাকে জাস্ট আমাদের যে সিক্রেট বিষয়গুলো আছে সেগুলো একটু মেনে চলতে হবে, এভাবে কাজ করতে হবে। তো তুমি এই কাজটা মূলত আসলে কিভাবে পেয়েছো বলো দেখি একটু।
আমি এই কাজটা মূলত ফেসবুক অ্যাডস লাইব্রেরি থেকে পেয়েছি।
আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে তুমি এই কাজটি হচ্ছে ফেসবুক অ্যাডস লাইব্রেরির মাধ্যমে পেয়েছো, তাই না?
জি স্যার।
আচ্ছা, তো হচ্ছে আহ, তোমার কি আরো কোনো বায়ারের সাথে কথা হচ্ছে?
জি, আমার এখনো তিনজন বায়ারের সাথে কথা হচ্ছে।
আচ্ছা, তারা হয়তো বা অলরেডি কাজ দিবে তোমাকে, এরকম কোনো কথা হচ্ছে?
হ্যাঁ, এরকম কথা হচ্ছে। আমাকে অনেকজন শিওরও দিয়েছে।
আচ্ছা। আচ্ছা, তুমি কিছুদিন আগে যে আহ, বললা কয়েকদিন আগে যে একটা পাঁচশো ডলারের একটা অর্ডার পাবা, সেটা কি কোনো কথা হয়েছিল বাইরের সাথে?
বায়ারের সাথে কথা হয়েছিল, মাঝখানে উনি মানে অনলাইন আসে নাই, পরে আর কথা হয় নাই।
আচ্ছা, তো উনি অনলাইন আসলে অবশ্যই কথা বলবে এবং হচ্ছে যে আহ, কাজটা উনি দিবে। উনি তোমাকে যেভাবে কথা বলছে আমি চেক করছি, দেখছি, অবশ্যই উনি কাজ দিবে, এটা তো এতটা মনে হয়েছে আমার কাছে। তো আশা করি তুমি অবশ্যই অবশ্যই কাজ পাবা। আর Fiverr কাজটা ভালো একটা রিভিউ পেয়ে গেলে তুমি হচ্ছে আরো কাজ পাবা। এটা হচ্ছে সিস্টেম, কারণ একটা অর্ডার পাওয়াটাই কষ্ট। একটা অর্ডার পেয়ে গেলে পরবর্তী দেখবা যে তোমার কাজ করতে ভালো লাগবে এবং কাজ করতে একটা ইচ্ছে হবে, তুমি অটোমেটিক আরো অর্ডার পাবা। তো হচ্ছে আমি আহ, আমি তোমাকে বলতেছি যে এই শিটটা কি একটু রেডি করো, আমি আহ, তুমি প্রবলেম হলে আমি করে দেবো, সমস্যা নেই। আচ্ছা, আমি এটা করে দেবো, ওটা শিটটাকে একটু রেডি করব। শিটটা আমরা একটু কালার করে কালার করে জমা দিতে হবে। শিটটা একটু কালার করতে হবে, এডিট করতে হবে, তারপর হচ্ছে কাজটা আমরা জমা দিব। আমি জাস্ট তোমাকে যদি একটু দেখানোর জন্য ট্রাই করি, মনে করো হচ্ছে আমরা এইভাবে একটু আসি। আচ্ছা, আমরা শিটটা হচ্ছে আমরা জুম থেকে বের হয়ে যাওয়ার পরে আমরা শিটটা সাজাবো, ঠিক আছে? এখন তাহলে সাজাচ্ছি না, আমরা জুম থেকে বের হওয়ার পরে শিটটা সাজাবো।
জি স্যার।
তো দোয়া করি তুমি হচ্ছে আরো কাজ পাবা। তুমি আজকে কাজটা ডেলিভারি দেওয়ার পরে আহ, অবশ্যই অবশ্যই তুমি হচ্ছে আমরা আমাদের যে সিস্টেমগুলো ফেসবুক অ্যাডস লাইব্রেরি, লিঙ্কডইন থেকে শুরু করে আমরা যত ধরনের সিক্রেট মেথডগুলো দেখিয়েছি, প্রতিটা মেথড তুমি অবলম্বন করবে এবং প্রতিটা মেথড অনুযায়ী কাজ করবা, ঠিক আছে? আশা করি তুমি নেক্সট ডে আরো কাজ পাওয়া শুরু করবে, আরো কাজ পাবা।
জি স্যার।
তোমার যেগুলো বাইরের সাথে কথা হচ্ছে তুমি অবশ্যই অবশ্যই কাজ পাবা। আর তুমি কালকের মধ্যেই আইডিটা ভেরিফাই করে দিবা তোমার Fiverrটা, হ্যাঁ? তো ঠিক আছে, হাবিবুর রহমান জীবন, ভালো থাকো, হ্যাঁ।